গল্লাক বাজার নামটা হয়তো অনেকে শুনেছেন, আবার অনেকেই বাজারটা চিনেন। আবার কারো কারো বাড়ি গল্লাক বাজারের আশেপাশে, ছোট থেকে এই বাজারের মধ্যে বড় হয়েছে। কিন্তু অনেক প্রবাসী বাইরে আছে যারা কিনা গল্লাক বাজারের আশেপাশে বাড়ি থাকা সত্ত্বেও তারা প্রবাসী থাকার কারণে এই বাজারটি দেখতে পারতেছে না। আজকের এই ভিডিও তাদের জন্য যারা কিনা এই গল্লাক বাজার চিনেন না বা বহু বছর হয়ে গেছে এই বাজার দেখেন না। আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official blog video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে গল্লাক বাজার নিয়ে ব্লগ ভিডিও দেখাবো, সাথেই থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই প্রাণপ্রিয় চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পাঁচ নং গুপ্টি পূর্ব ইউনিয়নের মধ্যে অবস্থিত এই গল্লাক বাজার। এই মুহূর্তে আমরা গল্লাক বাজারের ভিতরের দিকে যাচ্ছি। এই গল্লাক বাজারের ভিতরে বাজার হাট সবকিছু নিয়ে বসে। আজ শনিবার গল্লাক বাজারের দিন, আর এই বাজারে বাজারের দিন বিদেও সবকিছু পাওয়া যায়। বর্তমানে এই গল্লাক বাজারে অনেক জাঁকজমট ভাবে বাজার বসে, যা আপনারা নিজের চোখে দেখা ছাড়া কেউ বিশ্বাস করবেন না। গল্লাক বাজারে মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তার দুপাশে বাজারের দিনে বাজার নিয়ে বসে, অনেক সাজিয়ে গুছিয়ে তারা বাজার নিয়ে বসে। দেখুন রাস্তার পাশে গরুর মাংস সাজিয়ে রেখেছে। বাজারের দিন বিদেও সবসময় গরুর মাংস পাওয়া যায়, যার কারণে আর মানুষের বিভিন্ন অনুষ্ঠানে গরুর মাংস কিনতে দূরে কোথাও যাওয়া লাগে না। আমাদের এই অত এলাকা দিয়ে একটা বাজারে যেখানে সবসময় গেলে সবকিছু পাওয়া যায়। আপনারা অনেকে গল্লাক বাজার চিনেন, জানেন, এসেছেন। তো অনেক প্রবাসী ভাইরা আছে যারা গল্লাক বাজার দেখেন নাই। তো আজকের এই ভিডিওতে গল্লাক বাজার দেখে কেমন লাগলো বলে যাবেন। কিছু কিছু নতুন মানুষ যারা গল্লাক বাজার আসলে বাজার খুঁজে পায় না, কোথায় বাজার বসে, কোথায় দোকানপাট বসে। যেমন আমিও ছোটবেলায় আসলে বাজার কোথায় বসতো তা খুঁজে পেতাম না। গল্লাক বাজার হচ্ছে মেইন রাস্তার পূর্ব দিক দিয়ে একটু ভেতরে, যেখানে শত শত দোকানপাট আর মানুষের আড্ডা। এই মুহূর্তে আমরা গল্লাক বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। আর গল্লাক বাজার বারের দিন হচ্ছে শনিবার আর মঙ্গলবার। যেহেতু আজ শনিবার, তাই আজ বাজারের মধ্যে শত শত মানুষের ভিড়। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে আমাদের চাঁদপুর এবং ফরিদগঞ্জ উপজেলার কোথায় কি কি আছে সুন্দর জায়গা তা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এছাড়াও কিন্তু গল্লাক বাজার রয়েছে একটি মাদ্রাসা, মসজিদ, প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কি কলেজ। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কি শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি এখন যে জায়গায় আছি সেটি হলো গল্লাক মাদ্রাসা। আর এই মাদ্রাসাটা কিন্তু বাজারের ভেতরেই। গল্লাকবাসীদের জন্য আট কোটি টাকার বাজেটে মসজিদ এবং কি মার্কেট তৈরি করা হচ্ছে। এই মার্কেটের নিচতলা হচ্ছে মার্কেট আর উপরের তলা হচ্ছে মসজিদ। অনেক সুন্দর একটি ডিজাইনে মার্কেটের উপরের তলায় মসজিদ তৈরি করা হচ্ছে। আর এর পাশে আরো একটি নতুন মাদ্রাসা তৈরি করতেছে। আর একটু সামনে গেলে দেখতে পারবেন গল্লাক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে হচ্ছে গল্লাক হাই স্কুল। তো আমি আর আমার বন্ধু বাজারের ভিতর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি গল্লাক আদর্শ ডিগ্রি কলেজের সামনে। ওই দিক দিয়ে আবার সন্দেহ হয়ে যাচ্ছে, সূর্যটাও ডুবে যাচ্ছে। এটাই হচ্ছে গল্লাক আদর্শ ডিগ্রি কলেজ, এখানে আমি এখন বর্তমানে পড়তেছি। এই ব্রিজটা হচ্ছে গল্লাক থেকে ফকিরা বাজার দিকে যাইতে যে ব্রিজটা পরে ওই ব্রিজ। এটা প্রতিদিন বিকেল হলে বহু মানুষ এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে আসে এই ব্রিজের উপরে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন।